HSC 24 batch, তোমরা তো এখন বড় হয়ে গেছো, তোমাদেরকে এখন HSC 24 batch বলা ঠিক হবে না, রাদার তোমাদেরকে বলতে হবে HSC 26 batch. আজকে আমি তোমাদেরকে একটা কথা দিয়েছিলাম যে রাত 9টায় তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট আছে। সেই অ্যানাউন্সমেন্টটা বলার আগে চলো একটু পিছনে যাই। তোমরা যারা HSC 24 batch হিসাবে আমাদের সাথে ছিলাম, আমাদের সাথে ফাইনাল রিভিশন লাইভ ক্লাস করেছো, শেষ মুহূর্তের প্রস্তুতি ক্লাসগুলো করেছো এবং আমার বাংলা টনিকের ক্লাসগুলো করেছো, তোমরা জানো আমরা তোমাদেরকে কিভাবে হেল্প আউট করার ট্রাই করেছি এবং আমাদের এন্ডে তোমরা অনেক কিন্তু সাকসেসফুল হয়েছো। পরীক্ষার হলে গিয়ে আমাদের কথা মনে পড়েছে, প্রশ্ন কমন পেয়েছো। অ্যান্ড এসএসসি তে তোমাদেরকে হয়তো আমরা সর্বোচ্চ 50 থেকে 60%-এর মতো হেল্প করতে পেরেছিলাম, বাট বাকি যে সময়টুকু রয়েছে সেই সময়টুকু তোমরা অনেক পরিশ্রম করেছো আর সফলতা পেয়েছো। আমরা তোমাদেরকে এই যে 50 থেকে 60% হেল্প করেছি সেই বিষয়টা বাংলার ক্ষেত্রে 100%-এ কনভার্ট করার জন্য তোমাদের জন্য নিয়ে এসেছি HSC 26 অনলাইন ব্যাচ বাংলা। এবং এই সম্পূর্ণ কোর্সটিতে মাত্র 5 মাসের মধ্যে তোমাদের যে বাংলার সিলেবাসটা রয়েছে সিলেবাসটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেলবো। এইচএসসি তে বাংলার পাশাপাশি তোমাদের সায়েন্স, কমার্স, আর্টস এর যে বিভাগ ভিত্তিক যে তোমার একটা আলাদা করে প্রস্তুতি নিতে হয় সাবজেক্ট বেস, ওটার জন্য দেখা যায় যে অনেক সময় নানান রকম প্রবলেম হয়ে যায়, তোমরা বাংলা সাবজেক্ট ভালো করে পড়তে পারো না। তাই বছরের একদম শুরু থেকে আমরা বাংলা নিয়ে আলোচনা করব, বাংলা নিয়ে লোকে কাজ করব। এবং সম্পূর্ণ এই কোর্সটিতে তোমাদের সাথে আমি তো আছি, ঢাকা ইউনিভার্সিটি পড়াশোনা করছি, এবং আমাদের ফারাজ সাকিব ভাই রয়েছে যিনি বাংলা দ্বিতীয় পত্র নিয়ে অনেক কিছু জানেন, তোমাদের কিন্তু অনেক কিছু তিনি জানাতেও পারবেন। আমি এবং তোমাদের ফারহান সাকিব ভাইয়া মিলে এই সম্পূর্ণ বাংলা কোর্সটা কিন্তু পরিচালনা করব। এন্ড তোমাদের জন্য আরো একটা ইনফরমেশন, ক্লাস রুটিনটা হবে কি প্রত্যেক সপ্তাহে 2 দিন ক্লাস হবে, দুইটা লাইভ ক্লাস থাকছে, সোমবার এবং বুধবার বিকালবেলা 4টার সময়। আর আরেকটা ছোট্ট বিষয়, তোমাদের ক্লাসটা শুরু হবে যখন থেকে তোমাদের কলেজের ক্লাস শুরু হয়ে যাবে ঠিক তখন থেকেই, ধরে নিচ্ছি সম্ভাব্য সময় জুন মাস। এবং শুধুমাত্র তাই না শিক্ষার্থীরা, এদের সম্পূর্ণ যে আমাদের এই কোর্সে রয়েছে, এই কোর্সে তোমরা যারা এনরোল করবা তাদের জন্য কি কি থাকছে, তাদের জন্য আমরা প্রত্যেক সপ্তাহে দুটা লাইভ ক্লাস রাখছি, ডেইলি আমাদের কুইজ এক্সাম তো থাকছেই, এসব কিছু তো আমরা সবসময় দিয়ে থাকি। বাট এবার তোমাদের জন্য একটা বিশাল ম্যাজিক আছে, সেটা হচ্ছে আমরা আমাদের এখানে চেষ্টা করব তোমাদের হাতে যাতে প্রিন্টেড লেকচার শিট দিতে পারি, যে লেকচার শিটে তোমাদের যেরকম এইচএসসির যে টপিকগুলো রয়েছে সেগুলো থেকে বিগত বছর প্রশ্ন এসেছিল সেগুলো যেরকম থাকবে, ঠিক তেমনি অ্যাডমিশনে বিগত বছর যে প্রশ্নগুলো এসেছিল যেটা পরবর্তী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য কাজে লাগবে সেগুলো থাকছে। তাই সবকিছু মিলিয়ে তোমাদের HSC 26 অনলাইন ব্যাচ বাংলা রীতিমতো একটি ব্লাস্ট হয়ে যাচ্ছে, যার মাধ্যমে তোমরা তোমাদের বাংলায় সফলতা অর্জন করতে পারবে। পরিশেষে একটা কথা বলি, যদি না হতে চাও শুধুমাত্র পাস, পড়তে হবে বাংলা পূর্ণাঙ্গ 12 মাস। এই বিষয়টা মাথায় রেখো, পূর্ণাঙ্গ 12 মাস বাংলা পড়বে আমাদের সাথে, তোমাদের ফারহান ভাই এবং আমি তোমাদের ফারসিন ভাইয়ের সাথে। দেখা হচ্ছে ক্লাসরুমে।